নমস্কার, আমি শ্রী বাসুদেব মন্ডল, ইস্পাতনগরী মেঘনাদ সাহা মাধ্যমিক বিদ্যালয় এই গণিত বিভাগের শিক্ষক। The Epaper digital চ্যানেলের লাস্ট মিনিট suggestion উচ্চ-মাধ্যমিক দু হাজার চব্বিশ অনুষ্ঠানে গণিত বিষয়ে আলোচনা করছি। গণিত বিষয়টি দুটি ভাগে ভাগ, মোট একশো নম্বরের কোশ্চেন হবে আশি নম্বর থিওরি এবং কুড়ি নম্বর প্রজেক্ট বা প্রকল্প। আশি নম্বরের মধ্যে দশ নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকে দশটি এবং দশটি চ্যাপ্টার থেকে আলাদাভাবে আসে। দুই নম্বরের কোশ্চেন, চার নম্বর এবং পাঁচটি পাঁচ নম্বর কোশ্চেন থাকে। এক নম্বরে যে এমসিকিউ থাকে সেগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ এক একটা থেকে থাকবে। প্রথম চ্যাপ্টারটি হচ্ছে রিলেশন ম্যাপিং এবং ত্রিকোণমিতিক ইনভার্স, যে কোনো দুটো চ্যাপ্টারের মধ্যে একটা দিতে পারে। দ্বিতীয় যেটা থাকবে ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট, একটা কোশ্চেন থাকবে, দুটো দিতে পারে। তিন নম্বর ডেরিভেটিভ যে ক্যালকুলাস পোর্শন, সেখানে কোশ্চেন একটু বেশি থাকে, first derivative, limit, continuity, integration, differential equation এগুলোর মধ্যে থাকে। কখনো কখনো আবার অ্যাপ্লিকেশন যে বেসটা আছে সেখান থেকে ছোট একটা এমসিকিউ বেস দিলেও দিতে পারে, কখনো দেয় কখনো দেয় না। এমসিকিউ কোশ্চেনটা দশটি কোশ্চেন তো। নেক্সট ভেক্টর থেকে একটা এমসিকিউ থাকবে, থ্রি ডি থেকে একটা থাকবে, প্রবাবিলিটি থেকে একটা থাকবে। প্রবাবিলিটি থেকে কোনো কোনো বছর দুটো এমসিকিউ থাকে। এমসিকিউ গুলো কিন্তু নিজেদের মধ্যে অ্যাবিলিটি থাকতে হবে করার মধ্যে, বইয়েরই কোশ্চেন দেয় কিন্তু ডাইরেক্ট দেয়, কখনো উদাহরণ থেকে দেয়, কখনো আবার কোশ্চেন থেকেও দেয়। বইয়ের মধ্যেই থাকবে, বইয়ের বাইরে কিছু সিলেবাসের বাইরে খুব একটা থাকে না। দুই নম্বরের প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন প্যাটার্নটা সেম। প্রথমে তো ত্রিকোণমিতি অথবা সেট রিলেশন ম্যাপিং থেকে যে কোনো একটা কোশ্চেন করতে দেয়। ম্যাট্রিক্স থেকে দুটো করতে হয়, ডিটারমিনেন্ট ম্যাট্রিক্স থেকে। ক্যালকুলাস পোর্শন থেকে তিনটে করতে হয়, দেওয়া থেকে মোট পাঁচটা। সেখানে লিমিট কন্টিনিউটির মধ্যে একটা থাকবে, ডেরিভেটিভের মধ্যে একটা থাকতে পারে, ইন্টিগ্রেশনের ডেফিনিট ইন্টিগ্রেশন যে পোর্শনটা সেই জায়গা থেকে একটা থাকবে, এবং থাকবে।
অবকল সমীকরণের যে বিশেষ করে যেটা একমাত্রিক অবকল সমীকরণ, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা সমাকল গুণাঙ্ক বার করতে দেয়, এই জায়গাতে একটা কোশ্চেন থাকতে পারে। আবার ক্ষয়িষ্ণু বর্ধিষ্ণু বা অ্যাপ্লিকেশন বেসে যে কোশ্চেনগুলো থাকে সেখান থেকে একটা কোশ্চেন থাকবে। দুই নম্বরে ভেক্টরের একটা থাকবে, দুটোতে একটা করতে হবে। প্রবাবিলিটিতে দুটো দিয়ে একটা করতে হবে, থ্রি ডিতে দুটো দিয়ে একটা করতে হবে। অতএব তোমার প্রতিটি চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে, প্রতিটি চ্যাপ্টারের নাম্বারটা ডিস্ট্রিবিউশন করা থাকে। চার নম্বরে সেম ত্রিকোণমিতি ইনভার্স অথবা রিলেশন ম্যাপিং বা দ্বিপদ প্রক্রিয়া যেখানে আছে, এক দুটো অঙ্ক থাকবে, দুটো থেকে একটা করতে হবে। ডেরিভেটিভ, ফার্স্ট ডেরিভেটিভ দুটো দেবে বা সেকেন্ড ডেরিভেটিভ মিলে দুটো দিতে পারে, যে কোনো একটা করতে হতে পারে। অনির্দিষ্ট সমাকলন দুটো দেবে, একটা করতে হবে চার নম্বরে। নির্দিষ্ট সমাকলন দুটো দেবে, একটা করতে হবে। বা অবকল সমীকরণ যেটা থাকবে সেখানে দুটো দেবে, একটা করতে হবে। অতএব তোমার কোনো চ্যাপ্টারের মার্কস তোমাকে কোনো চ্যাপ্টারকে ডিটাচ করছে না, অতএব প্রতিটি চ্যাপ্টারে তোমাকে করতে হবে। ভেক্টরে দুটো দেবে, একটা করতে হবে। থ্রি ডি পোর্শনটা পাঁচ নম্বরে চলে যাবে, এখন চার নম্বরে থাকবে না। প্রবাবিলিটিতে দুটো দেবে, প্রবাবিলিটির যে পোর্শনগুলো থেকে দেবে বেশি, প্রথম চ্যাপ্টার যে ক্লাসিক্যাল ডেফিনেশনের যে অঙ্কগুলো থাকে সেখান থেকে দিতে পারে, দ্বিপদ প্রক্রিয়া থেকে দিতে পারে, আবার বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন বা মিন ভেরিয়েন্স যে চ্যাপ্টারগুলো আছে সেখান থেকেও। কোনটা দেবে কিন্তু, এবং কোশ্চেনগুলো তোমাকে প্র্যাকটিসে থাকতে হবে, ওখানে ভাবার কোনো অবকাশ থাকবে না, টাইমিং কোনো মানে তোমার কাছে অ্যাভেলেবেল টাইম, তোমার টোটাল টাইমটা তোমার তিন ঘন্টা খেয়ে নেবে। এরপর আসছে পাঁচ নম্বর। পাঁচ নম্বরে প্রথম যেটা হবে একটা এলপিপি যে চ্যাপ্টারটা আছে, দুটো কোশ্চেন দেবে ওখান থেকে, একটা এলপিপি ফরমেশন দেয় অথবা ইকুয়েশন থাকবে, সেই ইকুয়েশনটা তোমার গ্রাফিক্যাল মেথডে সলভ করতে। নেক্সট দুটো পাঁচ নম্বরের অ্যাপ্লিকেশন কোশ্চেন আসবে, যেটা ট্যানজেন্ট নর্মাল, এরিয়া বা ক্ষেত্রফল বা চরম অবমান, এই তিনটি চ্যাপ্টার বেশি ইম্পর্টেন্ট। তিনটি থেকে তিনটে থাকে, কখনো থাকে, আবার কখনো নির্দিষ্ট সমাকলন থেকে একটা অঙ্ক তুলে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। আর তাছাড়াও যেটা আছে তা অন্তর্গত যে ব্যাখ্যা, সেখান থেকে কিছু কিছু অঙ্ক দেয় কোনো কোনো বছর। মোট চারটি অঙ্ক দেবে, দুটো করতে হবে। আর চলে আসছি আমি থ্রি ডিতে। থ্রি ডিতে যেটা আছে সমান্তর, সমতল এবং সরল রেখা। সরল রেখা ছখানা chapter, A B C D F, আর সমতলে দুটো চ্যাপ্টার। ছটি চ্যাপ্টারের মধ্যে যদি আগের বছর কিছু অঙ্ক এসে থাকে, সেই চ্যাপ্টারটাকে একটু হালকা করলেও শর্ট কোশ্চেন বা দুই নম্বরের জন্য তোমাকে পড়তেই হবে। অতএব এক একটা চ্যাপ্টারে একটি মাত্র ফর্মুলা দিয়ে একটা অঙ্ক দেবে, সেই অঙ্কটা কিন্তু বিভৎস বড় হয় এবং সঠিক ফর্মুলা দিয়ে করতে পারলে খুব সহজ হয়ে যায়। সেখানে আবার ভেক্টর মেথড অথবা থ্রি ডি আমি কার্টেসিয়ান মেথড, এই মেথডে যে কোনো একটা দিয়ে পরে একটা অ্যান্সার চাইতে পারে। অনেক সময় কার্টেসিয়ানে দিয়ে দিল, ফরমেশন করতে হবে ভেক্টর দিয়ে, এই ট্রান্সফার ভালো করে করতে হবে। এবং তার সঙ্গে সমতল একটা অঙ্ক থাকবে, দুটো সরল রেখার ছটি চ্যাপ্টারের মধ্যে একটি অঙ্ক তুলবে, আর সমতলের দুটো চ্যাপ্টারের মধ্যে একটা অঙ্ক থাকবে, সে দুটোর মধ্যে থেকে আবার একটা অঙ্ক করতে হবে পাঁচ নাম্বার। এই হচ্ছে কোশ্চেনের প্যাটার্ন। কোশ্চেন তোমাকে রেডি হতে হবে, যেটা প্রথম দরকার প্রচুর প্র্যাকটিস। তুই আশি নম্বরের কোশ্চেন কিন্তু তিন ঘন্টা তো কমপ্লিট হয় না জেনারেলি, হলেও তোমার খুব প্র্যাকটিসে থাকতে হবে। বাই চান্স কোনো একটা অঙ্কতে সময় একটু বেশি নিয়ে নেয়, কিন্তু অন্য অঙ্ক তোমাকে সেটা মেক আপ করতে হবে। কিছু অঙ্ক অনেক শর্ট ক্যালকুলেশন থাকে, সেইটাকে ট্রেস করতে হবে যে কোন অঙ্কটা আমি করবো। সবসময় দুটো দেওয়া থাকবে একটা করতে হবে, দুটো দেওয়া থাকবে একটা করতে হবে। অ্যান্সার এনি ওয়ান কোশ্চেন কখনো অ্যাভেলেবেল নয়। দু নম্বর যে কোশ্চেনগুলো বেশিরভাগ আসে সেগুলো কিন্তু খুব সহজ ক্যালকুলেশনের দেয়, আবার অনেক সময় বড় ক্যালকুলেশন দেয়, দিলেও সেটা করা যায় সঠিক সঠিক। যেমন ডিটারমিনেন্ট দেখবে বিস্তৃতি না করে মান নির্ণয় করে দেয় তোমার, কিন্তু এখানে তুমি কোনো ক্যালকুলেশন করতে পারবে না, ধর্ম প্রয়োগ করে তোমাকে। তারপরে যেটা হচ্ছে লিমিট এবং কন্টিনিউটি বা যেটা সন্তত নির্ণয় করে, ওইখানে তোমার ওই যে গ্রাফগুলো বা ফাংশনগুলোর তোমাকে সঠিক প্রয়োগ জানতে হবে, তাদের ক্যারেক্টারগুলো জেনে পরে সেটাকে সলিউশন করে করতে করতে পারলে কিন্তু সহজেই হয়ে যাবে। লিমিট কন্টিনিউটির মধ্যে যে কোনো একটা দিলে দিতে পারে। ডেরিভেটিভ মাস্ট থাকছে, ইন্টিগ্রেশন মাস্ট থাকছে, ডিফারেন্সিয়াল ইকুয়েশন মাস্ট থাকছে। এইভাবে তুমি করতে হবে। বইটার প্রতিটি চ্যাপ্টারে নাম্বার ডিস্ট্রিবিউশন থাকবে প্রতিটি চ্যাপ্টার থেকে। অতএব তুমি কোনো চ্যাপ্টারকে বাদ দিয়ে যে তুমি পরীক্ষা আশি নম্বরের কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবো কখনো পারবে। কোশ্চেন যে কোনো একটা বইকে ভালো করে উদাহরণ এবং তার প্রশ্নমালা যে অঙ্ক আছে করে যদি যাওয়া যায়, বিগত যা কোশ্চেনের আমাদের অভিজ্ঞতা সব কোশ্চেন তোমরা পাবে। কিন্তু আরো আর লাস্ট যেটা বলবো, তোমার মধ্যে ক্যালকুলেশন করা বা অঙ্ক কষে যাওয়ার প্রবণতাটা থাকতে হবে। কখনো তুমি এদিক ওদিক করে কোনো রকমই তুমি কোনো কিছুতেই কিছু করতে পারবে না যদি নিজের না অ্যাবিলিটি থাকে। অতএব আবার প্র্যাকটিস করে এখনো সময় আছে, তোমরা করতে পারো। কারণ suggestion ব্যাপারে যে পার্টিকুলার কোনো অঙ্ক বলা যাবে না, প্রচুর অঙ্ক, এক একটা চ্যাপ্টারে একশো দেড়শো দুশো করে অঙ্ক, দুটি একটি তুলবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।